সূরা হাদীদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে বলেছেন নয় নম্বর আয়াতে, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাত লিইউখরিজাকুম মিনায যুলুমাতি ইলান নূর। তিনি হচ্ছেন সেই মহান আল্লাহ। যেহেতু কোরআন হচ্ছে আল্লাহর কথা, এটাকে বলা হয় কালামুল্লাহ, মানে আল্লাহর কথা। যেমন আমাদের কথা আছে, আমরা কথা বলি না, আমাদের কথার যে দাম বা ওয়েট, এলাকার চেয়ারম্যান সাহেব যদি কথা বলে তার ওয়েট আর একটু বেশি কিনা, কথা বলে না কেন? এরপরে যে এমপি থাকে সে যদি কোনো কথা বলে আপনাদের এলাকায় এসে, তার দাম আর একটু বেশি কিনা? কথা কিন্তু একই মানুষের। এরপরে যদি কোনো মন্ত্রী বলে আরেকটু দাম, আর প্রধানমন্ত্রী নিজে যখন কোনো কথা বলে আরেকটু দাম বেশি কিনা, সবার থেকে বেশি। তাহলে এবার চিন্তা করেন যে তারা যদি কোনো কথা বলে তাহলে আমরা গুরুত্ব দেই, বা আপনাদের এলাকায় যদি কখনো আসে যে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তার কথা কি আমরা গুরুত্ব দিয়ে শুনি না? শুনি কিনা? আর কালামুল্লাহ হচ্ছে আল্লাহর কথা, তো এই আল্লাহর কথাটার দাম কি কম হবে না বেশি হবে? রসুল বলেছেন যে সকল মাখলুকের মধ্যে আল্লাহ যে সবার উপরে যেরকম, আল্লাহর কথাও এরকম সবার থেকে উপরে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর কথাকে কি আমরা সেভাবে বোঝার চেষ্টা করি যেভাবে বোঝা দরকার? চেষ্টা করি না। এজন্য এই সূরাটা শুরু করেছেন আল্লাহর প্রশংসা দিয়ে। আল্লাহ বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাব্বাহা মানে প্রশংসা, তাসবিহ করা। আবার অন্য সূরার মধ্যে এসেছেন ইউসাব্বিহু, সাব্বাহা ইউসাব্বিহু, ফেলে মাদি আরবিতে অতীতকালীন শব্দ, পাস্ট টেন্স, মানে যারা পৃথিবীর সূচনা থেকে যারা এসেছে, যত মাখলুকাত যত মানুষ, সকলেই আল্লাহর প্রশংসা করেছে। আবার সূরা জুমার মধ্যে বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ইউসাব্বিহু মানে তাসবিহ করছে এবং করবে, দুটি কাল আছে, প্রেজেন্ট ফিউচার। এখন বর্তমানে করছে, ভবিষ্যতেও করবে। যেহেতু সমস্ত প্রশংসা পাওয়ার একমাত্র হক কে? আল্লাহ। কারণ তিনি সার্বভৌমত্ব, আসমান জমিন সব কিছু তিনি সৃষ্টি করেছেন। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইউহয়ী ওয়া ইউমীত, তার জন্য রয়েছে আসমান এবং জমিনের সার্বভৌমত্ব। ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু ঘটান, সব কিছু তার নিয়ন্ত্রণে। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে চূড়ান্ত ক্ষমতাবান কে? আল্লাহ। এই যে আল্লাহর পরিচয় দিয়েছেন, ওই শব্দটা এখানে ব্যবহার করেছেন। হুয়া দ্বারা কাকে বোঝানো হয়েছে? আল্লাহকে বোঝানো হয়েছে। যে আল্লাহর পরিচয় যে তোমরা শুনেছ, সে আল্লাহ তোমাদের জন্য কিতাব নাজিল করেছেন। হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি, তিনি সেই আল্লাহ যিনি তার বান্দার উপরে নাজিল করেছেন আয়াতিন বাইয়িনাত, সুস্পষ্ট আয়াতসমূহ, যেগুলো রসুল তোমাদের নিকট তেলাওয়াত করে শোনাতেন, সাহাবীদের নিকট শোনাতেন। আবদিহি বলেছেন, রসুলের পরিচয় দিয়েছেন কি দিয়ে এখানে? বান্দা। সমস্ত নবীরা তারা পরিচয় দিয়েছেন কি? নিজেদেরকে আব্দ বলেছেন। ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। প্রথমে বান্দা, সকলেই আল্লাহর দাসত্ব করবে, এজন্যই আল্লাহ সৃষ্টি করেছেন। মানুষকে জাহিলি সমাজের মতো যারা অন্ধকারে ছিল ওরকম অন্ধকার থাকবে, এখান থেকে আলোর রাস্তা দেখানোর জন্য আমি রসুলের উপরে এই কিতাব নাজিল করেছি। সুবহানাল্লাহ। লিউখরিজাকুম মিনায-যুলুমাতি ইলান নূর, যাতে করে মানুষদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর রাস্তা দেখাতে পারে। সুবহানাল্লাহ। আলোর রাস্তা জান্নাতের রাস্তা, আর অন্ধকার জুলুমাতের রাস্তা জাহান্নামের রাস্তা। এখন আমরা কোন রাস্তায় চলি বলেন? আলোর রাস্তায় চলি? আল্লাহ বলেছেন আমি নূর পাঠিয়েছি, আলো দিয়েছি, যার সাহায্যে তোমরা জান্নাতে যেতে পারো। কিন্তু ওই আলো কি আমরা কি জানি আসলে? একশো চোদ্দটি সূরার চোদ্দ নম্বর সূরা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায-যুলুমাতি ইলান নূর, আমি এই কিতাব নাজিল করেছি ইলাইকা, তোমার উপরে। কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাতে করে মানুষদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর রাস্তা দেখাতে পারো।